রাত গভীর, গ্রামের আকাশে আধো চাঁদ, বাতাসে শীতের দমকা। সবাই ঘুমিয়ে, কেবল একটি ঘরে এখনও আলো জ্বলছে। ঘরে ভেতর রাকিব বসে আছে। টেবিলের সামনে টেবিলে ছড়িয়ে আছে বাবার হাসপাতালের রিপোর্ট। সবই খারাপ। রাকিবের চোখ লাল, ঘুম নেই, শান্তি নেই। বাবার ওষুধ, টাকার চিন্তা, কাজের চাপ, সব মিলিয়ে ওর ভেতরটা ভেঙে গেছে। ঘরের কোণে বিছানায় শুয়ে আছেন অসুস্থ বাবা, পাতলা গায়ে। কাশির শব্দ মাঝে মাঝে ভেসে আসে। মা পাশে বসে বাবার মাথায় হাত রেখে দোয়া পড়ছেন। মায়ের মুখেও ক্লান্তি, কিন্তু মনটা পাথরের মতো শক্ত। মা তাকিয়ে বলেন, রাকিব, আল্লাহ ভরসা, বাবা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। রাকিব চুপ, কথা বলতে গেলে গলা আটকে আসে। হঠাৎ দরজায় শব্দ। রাত প্রায় দুটার মতো। ঠক ঠক। রাকিব চমকে ওঠে। দরজার কাছে গিয়ে দেখে এক অচেনা বৃদ্ধ দাঁড়িয়ে আছে। সাদা দাড়ি, মাথায় টুপি, হাতে ধুলো পড়া কাঠের বাক্স, মুখে গভীর শান্তির ছাপ। বৃদ্ধ বলেন, আমি তোমার বাবার পুরনো বন্ধু, বহু বছরের। আজ তার জন্য খুব জরুরি একটি amanat রেখে যাওয়া দরকার। রাকিব হতবাক, কিন্তু আমি তো আপনাকে কখনো দেখিনি। বৃদ্ধ মুচকি হেসে, তোমার বাবা অনেকের উপকার করেছে, কিন্তু নিজে কাউকে বোঝা দেয়নি। আজ সেই উপকারের প্রতিদান ফেরত দেয়ারই সময় হয়েছে। তিনি টেবিলে কাঠের বাক্সটি রাখেন। বাক্সটি পুরনো, তালা মরিচা করা, উপরে খোদাই, যে খুঁজবে সে পাবে। বৃদ্ধ বলেন, তোমার বাবা আমার কাছে এই amanat রেখে গিয়েছিলেন। বড় ছেলে যখন সবচেয়ে অন্ধকারে পড়বে তখন এটি দিও। রাকিবের বুক ধকধক করতে থাকে। আমার সবচেয়ে অন্ধকার, এখনই কি সেই সময়? বৃদ্ধ উত্তর দিলেন না, শুধু বললেন, বাক্সটি খুললে তোমার জীবন বদলে যাবে, কিন্তু সাবধানে খুলবে, ভেতরে যা আছে তা শুধু তোমার জন্য। এই বলে বৃদ্ধ দরজা দিয়ে বেরিয়ে গেলেন। কয়েক সেকেন্ডের মধ্যে অন্ধকারে মিলিয়ে গেলেন, যেন কখনো ছিলেনই না। রাকিব বাক্সটির সামনে বসে নিঃশব্দে বেক্ষণ। ঘরের বাতি ঝিমঝিম, বাইরে বাতাস তীব্র হয়ে উঠছে। তার মনে নানা ভয়। এই বাক্সে কি আছে? বাবা কেন এটা রেখে গিয়েছিলেন? এটা কি বিপদ, নাকি এটা আমার পরিবারের আশা? হাত কাঁপতে থাকে। মা দোয়া শেষ করে এসে দেখেন রাকিবের অবস্থা। চোখে বিস্ময়। বাবা, সব ঠিক আছে তো? রাকিব বলেন, মা, আমি আমি ভয় পাচ্ছি। মা নরম গলায়, যে ভয় আল্লাহর উপর ভরসা আনতে শেখায় সেটাই ভালো ভয়।
রাকিব বাক্সটির তালায় আঙুল রাখে। শ্বাস ভারী, চোখে জল। হঠাৎ বাইরে আজানের ধ্বনি, আল্লাহু আকবার। রাকিব থেমে যায়। আজান তাকে ডাকছে। সে বাক্সের দিকে তাকিয়ে ধীরে বলে, হয়তো সময় এসে গেছে।
রাকিব পাঞ্জাবি পরে, টুপি পরে, ধীরে ধীরে মসজিদে যায়। বাবার জন্য দোয়া করে। তার চোখ দিয়ে পানি ঝরে ঝরে পড়ে। সে কাঁদে, আল্লাহর কাছে হাত তুলে বলে, হে আল্লাহ, আমার বাবাকে সুস্থ করে দিন। দোয়া শেষে রাকিব বাড়ি ফিরে আসে। বাবার মাথার কাছে বসে, ধীরে বাবার কপালে হাত রাখে এবং বলে, বাবা, তোমার কিছু হবে না, আল্লাহ তোমাকে সুস্থ করে দেবেন ইনশাল্লাহ। একথা বলতে বলতে সে আবার কাঁদে। মাও পাশে বসে দোয়া করেন। ঘরের বাতাস ভারী হয়ে উঠে দোয়ার সুরে। তারপর রাকিব নিজের ঘরে যায়, শুয়ে পড়ে। চোখ দুটো ধীরে ধীরে বন্ধ হয়ে আসে এবং সেই ঘুমে সে যেন এক অদ্ভুত রহস্যময় স্বপ্ন দেখতে শুরু করে।